আমাদের লিডারের একটা ব্যাড চয়েস, আমাদের লিডার এমন একটা চয়েস, ওই চয়েসটা দেখার পরেই তো আমি মন্তব্য করেছি যে এরা পারবে না, চয়েসটা ভালো হয়নি।
হুম হুম
যুদ্ধ তো লেগে আছে সারা দেশে, মানুষকে জিজ্ঞাসা করেন না তার পকেটে কি যুদ্ধ লাগছে কিনা, বাজারে যে দেখেন না যুদ্ধ লাগছে কিনা।
হুম দ্রব্যমূল্যের জন্য একটুক সাফার আমরা করব না, একটুক ইয়া আমরা দিব না। মানে আমি এর আগে যে দেশটাতে থাকতাম জার্মানিতে, তারা তো 15 বছর ডাস্টবিনে খাবার খায় দেশটারে ঠিক করলো।
শুনেন, আপনি দিবেন ওকে, তাহলে আপনি প্রত্যেকটা বাজারের আশেপাশে 20টা 30টা করে ডাস্টবিন রাখেন, তোমরা যারা বাজার করতে পারছো না এখান থেকে নিয়ে যাও।
না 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 তা না তা না তা না, কিন্তু কিছু স্যাক্রিফাইস আমরা করবো না, কিছু স্যাক্রিফাইস আমরা করবো না।
তাহলে বলেন আপনি কি বলবেন? আপনি বলেন, আমি আপনাকে বলি, অত দূর যাওয়ার দরকার নাই। কিছু কতটুকু, কিছু কতটুকু, কিছুটা কার জন্য কিছু, কার জন্য কিছু?
হুম
যে বাণিজ্য মন্ত্রী দায়িত্ব নেওয়ার এক মাসের মাথায় সয়াবিন তেলের দাম ওই সিন্ডিকেটের স্বার্থে 8 টাকা বাড়ায় দেয়, তার কিছু?
হুম
নাকি যে লোক 1 লিটার তেল কিনতে যে তিনবার পকেটের টাকা গুনে, তার জন্য কিছু? আপনি কার কথা বলতেছেন রে ভাই?
হুম
সাধারণ মানুষ, এই দেশের মানুষের, আপনার একজন উপদেষ্টা যে আলী ইমাম মজুমদার, সে বলতেছে জিনিসপত্রের দাম বেড়েছে কিন্তু মানুষের কষ্ট হবে না। ও লোক কষ্টের কি বুঝে? আপনি আমাকে বলেন, ওই লোক সাধারণ মানুষের কষ্টের কি বুঝে? বেতন বাড়বে না, চাকরিচ্যুত হবেন আপনি, জিনিসপত্রের দাম বাড়বে কিন্তু আপনার কষ্ট হবে না।
হুম
এটা কি ভাই জুয়ে আছেন ম্যাজিক নাকি?
হুম ওকে, যে আমরা কি Dr Yunus এর সরকারকে সব রাজনৈতিক সরকারের মতোই বিবেচনা করতেছি?
এটা কি ম্যাজিক?
আমরা কি এইটা ভাইবা নিতেছি যে Dr Yunus সরকারের প্রধান আছেন বলে এই মুহূর্তে তার ক্যাবিনেটে যে দুইজন তিনজন তারা যদি নির্বাচন করেন তাহলে পুরো সরকার মিলে তাদেরকে সাহায্য সহযোগিতা করবে ওই রাজনৈতিক দলকে? আমরা কি ভারতে এই উদাহরণ এতদিন পর্যন্ত দেই নাই? আমরা কি একটু আস্থা ডক্টর ইউনূসের উপরে রাখতে পারবো না যে উনি সরকারে থাকলেও সরকারের মধ্যে থেকে ক্যাবিনেটের 2-3 জন গিয়া ইলেকশন করলে উনি পুরা ইলেকশন প্রভাবিত হইতে দিবে, বা এই নির্বাচন কমিশন, এই আস্থা আমাদের ডক্টর ইউনূসের উপর? মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই আস্থা রাখলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমি একটা কথা বলি আপনাকে, না, মির্জা ফখরুল ইসলাম আলমের কথা বাদ দেন, আমি ওনার কথা বাদ দেন, আমি আমার কথা বলি।
জি জি জি
শুনেন, ডক্টর ইউনূসকে আপনি কিভাবে বিচার করেন? ডক্টর ইউনূসকে এই দেশের মানুষ 8 তারিখের আগে পর্যন্ত যেভাবে দেখেছেন আর আজকে যেভাবে দেখছেন, আপনি দুটার মধ্যে মিল পেতে পারেন, আমি পাই না।
হুম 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 হুম
8 তারিখের আগে Dr Yunus ছিল সারা দেশের মানুষের কাছে একটা আস্থার প্রতীক, উনি আমাদের অনেক কিছু করে দিবেন। আজকে কি তাই মনে করেন আপনি? নো, বাংলাদেশের বাস্তবতা সেটা বলে না।
কামাল ভাই,
আজকে ডক্টর ইউনূস বলেন, বলেন
আমি আপনার কাছে একটু জানতে চাই, আপনি যে বললেন ডক্টর ইউনূসকে সারা দেশের আস্থার প্রতীক মনে করেছেন, বাংলাদেশের মানুষ কোনোদিন কাউরে আস্থার প্রতীক মনে করে? যখনই তাকে যেই কাজটা দিতে চায় তখনই তো আমরা তার সমালোচনা করতে থাকি।
করে
যেই
আমি বলি,
মুহূর্তে আমরা যে জীবনে গাড়ি চালায় নাই সে ড্রাইভারে কইতে থাকে এমনি চালান অমনে চালান।
আমি বলতে চান আপনাকে, শুনেন, বাংলাদেশের মানুষ সবচেয়ে দ্রুত মানুষকে আস্থার প্রতীক মনে করে, সবচেয়ে দ্রুত।
জি জি, বলেন বলেন বলেন। এবার আমি কিছু বলব। হুম
আর বাংলাদেশের মানুষ সবচেয়ে দ্রুত মানুষকে ওই জায়গা থেকে সরাই আনে।
হুম
আমি এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, তাহলে বুঝবেন। একটা প্রবাদ আছে গ্রামে, বুঝছেন?
হুম
সে প্রবাদটা হলো, সেই মানুষটা তত বেশি ভালো যেই মানুষ সম্পর্কে আপনি যত কম জানেন।
হুম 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 ট্রু ট্রু।
8 তারিখের আগ পর্যন্ত রাষ্ট্রনায়ক হিসেবে, সরকার প্রধান হিসেবে Dr Yunus কতটা ভালো কেউ জানতো না।
হুম
এই জন্য উনি ছিলেন আস্থার প্রতীক। যে উনি সরকার প্রধানের দায়িত্ব নিলেন, যেই মাত্র উনি সরকার প্রধানের দায়িত্ব নিলেন, নিয়ে উনি একটা উপদেষ্টা পরিষদ গঠন করলেন।
অ্যাবসলিউটলি, আমি একমত। হুম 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 হুম।
সেই উপদেষ্টা পরিষদ গঠন করার সঙ্গে সঙ্গে ওনার প্রতি অনেকের আস্থা কমতে থাকলো, তাদের মধ্যে আমিও একজন। আমি শুরু থেকেই বলেছি এই উপদেষ্টা পরিষদ দিয়ে উনি এত বড় কাজ করতে পারবেন না। আমি বলেছি ভাই, আমি আমার অভিজ্ঞতা থেকে বলেছি, এই উপদেষ্টা পরিষদে অনেককে আমি চিনি, যে জন্য আমি বলেছি পারবেন না। এবং এখন দেখেন উনি পারছেন, উনি খুব ভালো পারছেন। আপনি বাংলাদেশের যে কোনো লোককে জিজ্ঞাসা করে বলেন ভাই উনি কি খুব ভালো পারছেন, দেখেন আপনি উত্তরটা কি পান, উনি ভালো পারছেন না।
কামাল ভাই, আপনার সাথে কথা বলা খুবই ফ্যাসিনেটিং, কিন্তু আপনি যে প্রথম থেকে আমি বলতেছেন, আমি আপনার প্রায় সব শো, আপনি যত জায়গায় আমন্ত্রিত হয়ে যান, আপনার নিজের কথা যে শোটা আছে সেটা আমি প্রায় সবগুলি শো দেখে একাধিকবার দেখে আপনি আসলেই শুরু থেকে এই কথা বলে আসতেছেন যে আসলে এটা পারবে না, এই উপদেষ্টা পরিষদ দিয়ে চলবে না।
হ্যাঁ বলেন,
অ্যাজ if বাংলাদেশে কোনো মন্ত্রী পরিষদ দিয়ে জীবনে চলছিল, সব চোর বাটপার এরা তো মন্ত্রিত্ব চালাইছে। এই আগের সরকারে আমরা দেখছি, তাদেরকে আমরা পারছি, এটা আপনি কেমনে বলবো যে এরা পারছিল?
আমি কি তাদেরকে বলছি তাদেরকে আমি ভালোবেসে বলেছি? তাদের তো কাউকে আমি ভালোবাসিনি, বলিনি তো।
না, বলেন নাই, বলেন নাই।
আমি কি বলেছিলেন, 5ই আগস্টে যে ঘটনাটা ঘটেছে এই দেশে, এটা এই দেশের জন্য একটা অভূতপূর্ব ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, হুম
যে দেশে একটা অভূতপূর্ব ঘটনা ঘটতে পারে, সে দেশে একটা অভূতপূর্ব সরকার আসবে, এই প্রত্যাশাকে আমি করবো না? আমি করেছি। আমি বলি আপনাকে, আমি অগাস্টের প্রথম দিন পর্যন্ত আমি কিন্তু প্রত্যাশা আমি করতে পারিনি, সাহস পাই নাই যে Sheikh Hasina থাকবে না, আমি সাহস পাই নাই।
হুম
কিন্তু যেদিন ঘটে গেছে সেই দিন আমার কাছে মনে হয়েছে আসলেই ঘটে গেছে।
হুম
খেয়াল করেন কিন্তু, তাহলে আমার প্রত্যাশার বাইরে একটা ঘটনা ঘটেছে।
রাইট, হুম
তখন তো আমি ভাবতেই পারি যে যাদের কারণে, যাদের মাধ্যমে এত বড় একটা ঘটনা ঘটতে পারলো, তাদের অংশগ্রহণে, তাদের সাপোর্টে আমরা একটা অভূতপূর্ব সরকার পাবো, এই প্রত্যাশা আমি করবো না?
হুম রাইট, অবশ্যই করবেন, করবেন
আমি প্রত্যাশা করেছি। আমি কিন্তু আগের সরকারের সঙ্গে তো তুলনাই করতে চাই না।
অবশ্যই,
তুলনা করলে আমাদের এখানে অনেক সৎ লোক আছে, এতে কোনো সন্দেহ নাই, সততা নিয়ে তুলনা আমি করতেই পারবো না। কিন্তু আমার কথাটা হলো কি, যে এই সরকারের কাছে আমরা কি চেয়েছি?
রাইট। হুম
আমরা চেয়েছি আড়াইটা জিনিস, সিম্পলি আড়াইটা জিনিস।
হুম
আড়াইটা কি কি? এক নম্বর চেয়েছি তারা একটা অসাধারণ নির্বাচন দেবে, যে নির্বাচনে প্রত্যেকটা মানুষের ভোটাধিকার গণনা করা হবে।
হুম
দুই নম্বর চেয়েছি এই নির্বাচনের আগে ওনারা কিছু সংস্কার কর্ম করবে, যে সংস্কার কাজগুলো আরেকজন ফ্যাসিবাদ তৈরি হওয়ার থেকে আমাদেরকে রক্ষা করবে।
হুম হুম
আর অর্ধেক কাজটা কি? অর্ধেক কাজটা হলো যতদিন এই কাজগুলো ওনারা করবেন ততদিন ওনারা দেশটাকে চালাবেন।
হুম
আর কিছু চাই নাই কিন্তু রে ভাই।
হুম
কিন্তু ওই অর্ধেক কাজ যেটা, ওটা শুরুর থেকেই এত ব্যর্থতার মধ্যে চলে আসলো যে বাদ বাকিগুলো আরো সন্দেহের মধ্যে ঢুকে পড়লো। সংস্কার নামে তারা যা করলেন, এটা তো একটা লেজে গোবরের অবস্থা হয়ে গেছে সংস্কারটা। নাহিদ ইসলাম যে অভিযোগটা করেছে যে এটার মাধ্যমে বিএনপি 111 কে ইনভাইট করতেছে, আমি যদি বলি এই স্ট্যাটাসের মাধ্যমে নাহিদ ইসলাম হিমসেলফ 111 কে ইনভাইট করতেছে, আমি যদি এই কথাটা বলি, এই কথা, কারণ এই স্ট্যাটাসের মাধ্যমে সে তো আর্মিকে একটা পার্টি বানিয়ে ফেলেছে।
হুম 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 ওকে ওকে ওকে।
একজন উপদেষ্টার পদে থেকে উনি এটা করতে পারেন? এটা এগুলো সেন্সিবল কাজটা করেছেন?
বর্তমানে যে কথা হচ্ছে মুজিববাদ, জিয়াবাদ, জিয়াবাদ কথাটা আমি জীবনে শুনি নাই। মুজিববাদ কথাটা আমরা ইউনিভার্সিটিতে যখন ছিলাম তখন ছাত্রলীগকে মুজিববাদী ছাত্রলীগ আমরা বলতাম, যারা আমরা ছাত্রলীগ করতাম না তারা। একটু বাইদা বাই বলে রাখি, আমি অবশ্য ছাত্রদলও করতাম না, এই বাইনারিতে আমাকে ফালানো দরকার নাই। তো মুজিববাদী, এই মুজিববাদ এবং এই জিয়াবাদ, এই ব্যাপারটা কি আসলে, মানে এই এই বাদগুলি কোত্থেকে আসতেছে, আপনি এটা খেয়াল করছেন কিনা?
আচ্ছা, আমি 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 আপনাকে বলেন, একটা এই ছাত্র যারা এগুলো বলেন না, ওনাদেরকে আমি জিজ্ঞাসা করি যে Sheikh Hasina সরকার তো গত 17 বছর মোটামুটি টানা ছিল, এই সময়ে তারা কখনো শেখ হাসিনার মুখে মুজিববাদ শব্দটাকে শুনেছে কিনা, এটা আমি একটা জানতে চাই।
হ্যাঁ, হুম 15
আমি মনে করতে পারি না। জিয়া রহমানের সরকার, জিয়া রহমানের দল অনেকদিন ধরে রাজনীতি করেন, এই জিয়া রহমানের কোন একজন কর্মীর মুখে, নেতা বাদ দেন, কোন একজন কর্মীর মুখে এত বছরে কেউ কখনো জিয়াবাদ শব্দটা শুনেছে কিনা?
না, জিয়াবাদটা তো নগদ মনে পড়তেছে না, কিন্তু কিন্তু আপনি এটা ঠিক কইছেন, মুজিববাদ শব্দটা না কইলে হাসিনা তো বছরের নাম দিয়ে দিছিল মুজিবীয় বর্ষ, জায়গার জোনের নাম দিয়ে দিছিল, যে সব কিছুই তো।
এই বিষয়গুলো বলবো, কোনো সমস্যা নেই। আমি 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 ওগুলিকে প্রশংসা করছি না, আমি বলছি জানেন, এগুলো বলার জন্য আমাদের এই পাটোয়ারি সাহেব এখন আমাদের এই জ্ঞান দিচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে দেখলাম পাটোয়ারি সাহেব বলতেছে মুজিববাদ জিয়াবাদ হবে না, অন্য বাদ হচ্ছে।
জিয়াবাদ, হুম হুম,
কি বাদ হবে ভাই? আপনার বাদটা কি? পাটোয়ারি বাদ? বাদটা কি রে ভাই? বুঝান না আপনি আমাকে জিনিসটা। বাদের কথাটা আসে কেন? বাদ তো বাদ, সব বাদই বাদ, বাদ দিয়ে তো আলোচনা করবো না।
বাদ তো বাদ না, উনি যেটা বুঝতে চাইতেছেন কামাল ভাই, আমি যেটা বুঝছি, জনাব পাটোয়ারি যেটা বুঝতে চাইতেছে, আপনি যে এখন উনাদেরকে সমালোচনা কইরা আপনার সমালোচনার ফসল বিএনপির ঘরে উঠতেছে, সেইটাতে আমরা এটা পছন্দ করতেছি না।
এই বাদ আপনি ক্রিয়েট, হ্যাঁ বলেন,
আপনি বিএনপিরও সমালোচনা করেন।
তাহলে ওনার ঘরে উঠলে উনি পছন্দ করতেন আমার, ওকে ফাইন, কার ঘরে উঠবে আমি জানি না।
হ্যাঁ
উনি কি চান যে আমি সমালোচনা করে ওনার ঘরে আমার ফসল উঠাই দেই?
হ্যাঁ, ওনারা তো
ওনাকে তো আমার আজগুবি লোক মনে হয়, ওনাকে তো আমার আজগুবি লোক মনে হয়।
কারণ আপনি
উনি কোথা থেকে মুজিববাদ নিয়ে আসলেন, কোথা থেকে জিয়াবাদ নিয়ে আসলেন? যে লোক জিয়াবাদ ক্রিয়েট করতে পারেন তার ঘরে উঠা উচিত।
হুম
উনি কোথায় এসে এত যে কথা বলেন ভাই, এগুলো আমি এগুলো বলতে চাই না, সিম্পল। মানে বিষয়গুলো হলো জানেন, এগুলো বলে আমরা সবসময় বলি, একটা কথা আমি বলি সবসময় যে ভাই আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই। আমি আগে বহুদিন ধরে একই কথা বলতেছি যে বিভক্ত জাতি কখনো অগ্রসর হতে পারে না।
হুম হুম
মুজিববাদী একদল লোক, একদল জিয়াবাদী লোক, আরেক দল পাটোয়ারিবাদী লোক। ভাই হচ্ছে কি দেশে, হচ্ছেটা কি?
তো
আমরা যেটা চাচ্ছি না, আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই।
না, কিন্তু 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 কামাল ভাই, আপনি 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 চান কি, আপনি চান কি জুলাই আগস্টের মতো এরকম একটা রক্তক্ষয়ী এরকম একটা জিনিসের পরে 15 বছর পরে Sheikh Hasina র এরকম জগদ্দল পাথরের মতো চাইপা থাকার পরে, একটা দেশ ক্ষমতায় থাকার পরে আমরা ওই বাইনারি দেখবো যে একবার ইলেকশন হবে বিএনপি জিতবে, আরেকবার ইলেকশন হবে বিএনপির বিরোধী যারা আছে তারা জিতবে, ওইটার মধ্যেই থাকবে। আমরা কোনো ধরনের কোনো পরিবর্তন, গুণগত মানগত কিচ্ছু পরিবর্তন আমরা চাইবো না, কিচ্ছু পরিবর্তন আমরা দেখবো না।
না, আপনি আমাকে বলেন তো ভাই, নির্বাচন ছাড়া আপনি পরিবর্তনটা কেমনে করবেন?
নির্বাচনটা পরিবর্তন করবো, এই যে ইউনূস সাহেবের মতো ভালো ভালো উপদেষ্টা, তারপরে যে ছাত্রদের মতো ভালো ভালো লোকরা ক্ষমতায় থেকে থেকে গুণগত মান পরিবর্তন আনবে, তারা সৎ লোক, তারা সততা দিয়ে মানুষকে বুঝাবে।
হ্যাঁ, কেমনে করবেন? হ্যাঁ, কি করবেন? হুম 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 হুম
পলিটিক্যাল পার্টিদের তো আমরা দেখছি তারা খারাপ
তাহলে আপনি চাচ্ছেন অরাজনীতিকরণ, বিরাজনীতিকরণ।
না, রাজনীতি হবে পরে, ওরা যখন রাজনৈতিক দল করবে, ওরা যখন রাজনৈতিক দল করে আসবে তারপরে হবে রাজনীতি।
তাহলে আপনি কি বলছেন? আপনার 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 কথা, আপনার কথা বটম লাইন তো ওইটাই, রাজনৈতিক দলগুলো সব খারাপ, রাজনৈতিক দল দরকার নাই, আমরা অরাজনৈতিক দল আনবো, তারা কারো কাছে কোনো জবাবদিহি করবে না, ওদের যখন ইচ্ছা হবে ভ্যাট বাড়াই দিবে, যখন ইচ্ছা হবে বই দিবে, যখন বলবে যে বই কবে দিবেন, বলতে পারবো না বই কবে দিব।
হুম
আজকে আমরা দেখলাম যে বইয়ের ট্রাক ধরা পড়তেছে। কেন ট্রাক ধরা পড়তেছে? এটাকে আগে শুনছি, কেন শুনি নাই?
হুম
যদি বই আপনি ঠিক মতো দিতে পারেন তাহলে তো বইয়ের ট্রাক এনে বাংলা বাজারে এনে বিক্রি করার দরকার পড়ে না।
হুম
শিক্ষা উপদেষ্টাকে জিজ্ঞাসা করে যে ভাই আপনি কবে বই দিবেন, আমি বলতে পারবো না কবে বই দিতে পারবো। যে দেশে শিক্ষা উপদেষ্টা বলে যে কবে নাগাদ বই যাবে উনি জানেন না, তারপরে উনি কেমন ব্যক্তিত্বের মানুষ, কেমন লজ্জাহীন মানুষ যে তারপরে উনি শিক্ষা উপদেষ্টা থাকেন।
দেখ
আপনি আমাকে বলেন রে ভাই, এদেরকে আমার যোগ্য বলতে হবে।
না
অযোগ্য লোকের হাতে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিলে ঘটনা এরকমই হবে। যোগ্যতা এবং অযোগ্যতা একটা বিষয় আছে, কিন্তু ভালো মানুষ দিয়ে যোগ্যতা ওদের নির্ধারিত হইতো তাহলে বাংলাদেশের সব মসজিদের ইমাম আইন আপনি বানাই দিতেন ডিসি, এটা তো করবেন না রে ভাই।
না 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 কামাল ভাই, আপনি যোগ্য মানুষের কথা বলতেছেন, ভালো মানুষের কথা বলতেছেন, কিন্তু আমার খুব জানতে ইচ্ছে করতেছে আপনি কিসের সাপেক্ষে তুলনাটা করতেছেন?
আমার ভালোত্বটা হলো প্রত্যাশার কাছাকাছি কারা আছে। আমি কারোর সঙ্গে কম্পেয়ার করছি না রে ভাই। আমি বাংলাদেশের সঙ্গেও ওই আগে যেরকম সিঙ্গাপুরের সঙ্গে বাংলাদেশে কম্পেয়ার করে মানুষের মধ্যে এক ধরনের স্বপ্ন ঢুকানোর চেষ্টা হইতো, আমি সেই চেষ্টাও করছি না।
হুম
আমি বলছি যে আমারও তো একটা প্রত্যাশা আছে, এবং আমার প্রত্যাশাটা তো অলৌকিক কোনো প্রত্যাশা না। আমি কিন্তু বলছি না কালকে সব ঠিক হয়ে যাবে। আমি কি প্রত্যাশা করেছিলাম বলেন?
হুম
দ্রব্যমূল্য বাড়ে কেন? আমরা জেনেছি দুইটা সহজ পদ্ধতি, দুইটা কারণে বাড়ে, চাঁদাবাজির কারণে বাড়ে আর সিন্ডিকেটের কারণে বাড়ে।
হুম হুম
আমরা মনে করেছি এই সরকারটা এসে এই চাঁদাবাজি বন্ধ করবে, সিন্ডিকেট ভেঙে দেবে, পারে নাই তো।
না কিন্তু কামাল ভাই, আপনি বলতেছেন চাঁদাবাজি বন্ধ করতে, কিন্তু আপনার পুলিশ কাজ করতেছে না, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে থেকে সেই আস্থার জায়গাটা নাই, সব জায়গার মধ্যে থেকে একটা সাংঘাতিক রকমের অন্যরকম একটা অবস্থা।
আচ্ছা আচ্ছা, শোনেন শোনেন, আমি বলি আপনাকে,
তাহলে আপনি এগুলি ঠিক করার জন্য আপনি
আপনি আমাকে বলেন, এরা যখন দায়িত্ব নিলেন, পুলিশ বাহিনী যে কাজ করছে না, পুলিশ বাহিনীর মধ্যে মনোবল বৃদ্ধি করতে হবে, এটা ওনারা জানতেন না?
হ্যাঁ হ্যাঁ জানতেন জানতেন।
জানতেন তো, জানতেন। আচ্ছা, তারপরে ওনারা একজনকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানালেন, সাখাওয়াত সাহেবকে বানাইলেন।
হুম হুম
সাখাওয়াত সাহেব দেখলাম দু একদিন দৌড়াদৌড়ি করলো, সাখাওয়াত সাহেবকে দুদিন পরে বাদ দিয়ে দিলেন, বাদ দিয়ে আরেকজনকে নিয়ে আসলেন, জেনারেল নিয়ে আসলেন।
হুম হুম হুম
আগে ছিল ব্রিগেডিয়ার, এবার লেফটেন্যান্ট জেনারেল নিয়ে আসলেন।
জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল নিয়ে
তো লেফটেন্যান্ট জেনারেল কি দায়িত্ব নিয়ে বুঝেন নাই? উনি কি চাকরি করতে আসছেন নাকি দায়িত্ব নিয়ে আসছেন? ওনার দায়িত্বটা কি? পুলিশ বাহিনীকে মনোবল ফিরিয়ে আনা। আপনি বলেন মনোবল ফিরিয়ে আনার জন্য কি করছে? করছেটা কি?
ওকে,
তিন পোশাক প্রস্তাব নিয়ে আসছে। পোশাকগুলি দেখছেন? দেখছেন পোশাকগুলি কি চেহারা ভাই? এটা কোনো পোশাক হয়েছে?
দাদা
আর এই পোশাক চেঞ্জ করে মনোবল বাড়াই দিবেন? পোশাক চেঞ্জ করলে মনোবল বাড়ায়? আমি আজকে শার্ট পরে আসছি, আমি কি পাঞ্জাবি পরে আসলে অন্যরকম বলতাম?
কিছু একটা তো দাদা, কিছু একটা, কিছু না না কিছু একটা দাদা কিছু অনেকে এইটাকে দেখছেন হচ্ছে এরকম করে যে আপনি গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে সামিল হতে বলছেন, প্রশ্ন কেউ কেউ করছেন, প্রশ্ন উঠছে, আপনি কি এইসব মামলা মোকদ্দমা থেকে মুক্তি পেতে এই সরকারেরই পরিবর্তন চাইছেন?
অন্যরকম বলতাম।
খালেদ, তুমি কি গণতন্ত্রের বিরুদ্ধে নাকি? হঠাৎ এটা নিয়ে তো চিন্তিত হয়ে গেলে।
না না, আমি গণতন্ত্রের বিপক্ষে না, আমি ইন্টারপ্রিটেশনটা বললাম।
আমি গণতন্ত্রের কথা বললাম থেকে আমার জন্য তা না হলে তো তুমি তো বলবে আমিও তো, তুমি বলবে যে আমিও তো আছি, কাজে আপনাকে পৃথকভাবে বলতে হচ্ছে কেন?
হ্যাঁ, রাইট।
আমরা সেটাই বলতেছি, কাজে আমরা কেউ গণতন্ত্রের বিপক্ষে না, সবাইকে স্মরণ করিয়ে দেওয়া যে আমরা সবাই গণতন্ত্রের পক্ষে, মানবাধিকারের পক্ষে, আমরা ন্যায় নীতির পক্ষে, রুল অফ লর পক্ষে। এগুলো না থাকলে জাতি হিসেবে আমরা টিকে থাকবো না। তো কাজে যখনই মনে হচ্ছে যেগুলো এখন ফরেন ওয়ার্ডস হয়ে গেছে, তাতে মনে হবে যে আমাদের সমাজ হিসেবে আমাদের দায়িত্ববোধ অনেক বেড়ে গেল, এগুলোকে প্রতিষ্ঠিত করা, সোচ্চার করা।